আমি মনে করি যে যে ইন্ডিয়ান পরিচালক যে ইন্ডিয়ান পরিচালক সাকিব ভাইরে বলছে অভিনয় পারে না, আসলে সাকিব ভাই কি জিনিস সেটা Bangladesh এবং ইন্ডিয়া বলেন বলিউড পর্যন্ত জানে। আর সাকিব ভাইকে ওই পরিচালক যে কথাটা বলছে, উনি সাকিব ভাইয়ের মতো একটা আর্টিস্ট তৈরি করা এবং ওনার ওনার অভিনয় সম্বন্ধে ওনার জানতে হইলে ওনার জন্ম আবার জন্ম জন্মগ্রহণ করতে হবে আমি মনে করি। এই পরিচালক অভিনয় সম্বন্ধে কিছু জানেই না আমার মনে হয়। যে পরিচালক বলছে শাকিব খান কোনো অভিনয় জানে না, যদি না জানে, শাকিব খান যদি অভিনয় না জানে, আজকে দুই যুগ ধরে Bangladesh এ রাজত্ব করতেছে, Bangladesh ইন্ডাস্ট্রিতে রাজত্ব করতেছে, এবং তাকে তাকে আপনার ইন্ডাস্ট্রিতেও অনেক পরিচালক নিতে চায়, ঠিক আছে। আর আপনি বলতেছেন আমাদের মানে শাকিব খান, Bangladesh এর শাকিব খান অভিনয় জানে না, তার অভিনয় সম্বন্ধে আপনার জানা নাই। যদি জানতে চান তাহলে আপনার আবার জন্ম নিতে হবে।
কিন্তু ইন্ডিয়ান নায়িকাই কিন্তু এই দেশে cinema হিট করে, মানে শাকিব খানের সাথে cinema করে হিট হয়েছে।
আপনাদের দেশের যেমন আমি বলি যে ইন্ডিয়ান নায়িকারা, অনেক নায়িকারা আজকে Bangladesh সাকিব ভাইয়ের ছবিতে নায়িকা হিসেবে অভিনয় করে সে অনেক হিট হয়েছে।
হ্যাঁ, ইথিকা পাটিকার,
হুম, হ্যাঁ, না অনেক নায়িকা, প্রিয়তমার নায়িকারে আমরা চিনতামই না, যেমন প্রিয়তমা ছবির নায়িকা ইধিকা পাল, তাকে চিনতামই না, সিরিয়াল করতো, আজকে সে কত ফেমাস হয়েছে শুধু এই সাকিব ভাইয়ের জন্য।
ইথিকা ইথিকা হ্যাঁ,
আর আপনি বলতেছেন যে এই ইন্ডিয়ার এই পরিচালক সাহেব আপনাকে বলছি, আপনি বলতেছেন শাকিব খান অভিনয় জানে না। অভিনয় আপনি আগে আপনার আপনি নিজে অভিনয় আগে জানেন কিনা সেটা দেখেন, ঠিক আছে। আর ওনাকে ওনার মতো মানুষকে নিয়ে একটা বিগ বাজেটের ছবি বানান। আপনাদের ইন্ডিয়ান অনেক পরিচালকরা শাকিব খানের নেওয়ার জন্য ব্যস্ত থাকে।
ওকে
আপনি কেন বলছেন এই কথাটা জানি না, আপনার সাথে সাকিব ভাইয়ের কি শত্রুতামি আছে সেটা আমার জানা নেই। তবে আপনি যেটা বলছেন অভিনয় জানেন না, আপনি একদম এটা ঠিক কথা বলেন নাই, আপনি ঠিক বলেন নাই। আপনি অভিনয় সম্বন্ধে আপনার কোনো আইডিয়া নেই, আপনি পরিচালক হিসাবে আপনাকে বলতেছি। ধন্যবাদ।
ওকে।